আরে হেমলতা রূপের কথা বলিতে না পারি। রে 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 রে। এ কয় কি হংস, এ বড় গামছাটা লইয়াও।
আই,
এ কি খাও? এই অল্প আগে খাইছো ভাত, একসাথেই ভাত খাইছি, আবার খাই। এ খাইতে খাইতে দেখছো নিজের চেহারাটার দিকে চাইয়ে দেখছো, এত খাওয়া লাগকিতে। আমার ওই আগের বউটাই ভালো আনলে আমার দিকে একটু চাইতে। আর এখন হ্যাঁ যে চাই, হ্যাঁ দেখি।
এই নাও তোমার গামছা। আর কি বুঝলাম না কিছু, কানে কি একটু কম হতে পারো না? এত বেশি বেশি হনো কি লেগে? কইলাম যে আই হনো খাই, কানে দেছো কি কি হনো?
এই সুতমানা না বেডি, এই এতেরা খাইলে আমার লাগে খাইলে হেই এরপর তুই আবার খাইতে পারলি কে? এ আমার এই গামছাটা আউগেই দেত কয় তুই এখন বইয়ে সন্নর সন্নর হাকা। এ আমি কোলাই যাবো না, এ কোলাই না গেলে কোলাই দিয়ে যদি খাবাই না হারি খাইবি কি করে ভাইয়া? কোলাই দিয়ে আনি দে কি তো ঘরে ভাইয়া একটু গেলতে পারো। হন মাগি গুড়াকারা ডাইডং করাইছে, এই এর মধ্যে যেন শেষা দেওয়া লাগে না, সাবধান সাবধান।
গ্রামে মানে হুদু হুদি কয় না, এর গুণা গোষ্ঠী সহ সবটি শোনায় দোষ।
এই মুই দেই নি, তুমি চাই রইছো কোন দিকে?
না চাই আর নে ভাবতে আছি।
কি ভাব দেখছো?
না রে ভাই, তোমার লাগে মনে হয় এ জন্মে আমার আর মিলন হইবে না।
এ কি কইলে তুমি? খান পাবা কই? তুমি কি খাবা না? তোমার লাগে এই দুপুরের সময় কেডা খাওন লইছে? আমি তোমার দাঁড়ে আইছি, তুমি আমার লগে দুই সাইডের রসের কথা কবা। হ্যাঁ না কইয়া তুমি আইছো, আমি খামু না, আমি খাওন টান দিতে পারবো না।
এই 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 দেখছো দেখছো আমি বা কই কি, আর আমার সারেন দেহানে বা বাজায় কি কি কম উঠে আইছে না আল্লাহ, এরকম একটা কানা দানার লগে আমার। এই তোমাকে কি গোষ্ঠী শুদ্ধ সবগুলো শোনায় দোষ? হ্যাঁ,
এ কি কইলি? এ কে শোনায় দোষ? তোর শোনায় দোষ, তোর বাহের শোনায় দোষ, তোর তদ্দ গোষ্ঠী শোনায় দোষ। তোর লাগে আমি আর কোনো সম্পর্ক করে রাখবো না, থাকবি আমি গেলাম।
কানার গোষ্ঠী কানা ইয়ের লাগে আল্লাহ এনে ঠেয়াইছে তোর কানা দানার গোষ্ঠী দি।
গাজী ভাই, এ বছর তো আপনার ভাগ্য ভালো, ডাইলে তো বছর বাম্পার ফলন, খন্দ তো খুব ভালো হয়েছে।
এবারটা হওয়ার আগে যদি খাওয়ার চিনতে পারো হেয়ে কি হয় ক?
আসলে আপনি কানে একটু বেশি শোনেন নে ভাই, আপনার আমি একটা ভালো বুদ্ধি দিই, আপনি যে শহরে কানের একটা ভালো ডাক্তার দেখেন, নাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ একদম অন্ধকার হয়ে যাইবে।
হয় ভাই, ও অভাবে সংসার গুড়ে গাড়া লইয়া খাইতে পড়তি বেমালা কষ্ট, হেইয়ে পর আবার কেমনে ডাক্তার দেখাম, মোর দ্বারা হইবে না।
না ভাই, কইলাম তো ভালো কথা, কিন্তু গায়ে মাখলা না।
এ তোমার চাইতে আমার আন্নাইলে পাঁচ বছর বয়স বেশি, তুমি আমার মারতে পারো? হ্যাঁ
এই দাদা, এ আপনারা যে আমি মারমি এ কথা এক ফিরে আমি কইছি, আসলে যে মানুষে কয় আপনি কয় বাপের শোনায় দোষ, এ আর জীবনও হারবে না।
এ একটা কথা, আমার বলে শোনায় দোষ, এ মানে শুনলে এখন কি কয়, আমার মান সম্মান ইজ্জত সব তো খুঁয়েই পড়া।
ও কি তোমার হয়েছে কি? অন্দ্র দিয়ে বেড়ামে মুরগানার কাছে জিমে হয় না হনে কি হইছে?
এ বেডিয়া, এ এ কথা বার্তা উস্কারিয়ে কইস, এ আমি আবার কেন কেন লইলাম ভাই? মন দিলে আমি ভালো না, রাস্তাঘাটে উঠতে পারি না, এখন যেখানে যাই হাইনি কয় এই আমের শোনায় দোষ, এ আমনের শোনায় দোষ। এই একটু সত্য কথা কদি, এই এই কথাটা বাইরে মানে হলে কেমন তুই না কইলে? হন এই কথা যদি তুই কইয়ে থাও, আমি যে কি হর মুতরে, হ্যাঁ আমি কইতে পারি না।
এ তোমার কি কাল আক্কেল কেন কাল খাইছো না কি অর্থ বুঝি না কিছু? গুড়া গাড়া দ্বারা কি কওয়া?
ওরে বেটা আমার মাথাটা ঠিক নাই, কতক্ষণ মাথাটা ঠিক থাকে ক? আমি ওই মেম্বার দার যাইয়া বিচার দিমু এখন।
আবার দেন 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 দেন, কইলেন আসার দেবেন।
এ কি দিমু? এখন লাগে কেমন এ হালার ফালা একাল উষ্ণ মারি একাল বাসার গিলু ছিঁড়ে গেলাম, মানুষ জানো তোর ফিকে আমি রাস্তাঘাটে উঠতে পারি না, তোর সব জায়গায় শোনায় দোষ। আল্লাহ তুমি মাটিটা ভাগ করিয়ে দাও আমারে, আমি লাফাই গাছ উঠতে যাই, এই বলে ছলাত লাইয়া আমি আর থাকতে চাই না। এ নাকি হন ওই তোর ফলাফল লাগিয়ে তুই থাক, আমি গেলাম।
এ বলদের বাচ্চা ঘরে ল, তোর বাহে একটা বলদ, তুই একটা বলদ, দুই বলদ লই আল্লাহ মোরে আল্লাহ ঠেয়াইছে। ওঠ ঘরে ওঠ।
আজ আমার বিউটি বিউটি ঘরে আসো, একটু বাইরেও দেই, একটু কথা টথা কই।
কি মোরা বলে ভালো না খারাপ, তা আবার মগো দূর দাঁড়াই খুজুকি মেরে কর বলা কইছে কি?
আরে না তো তুমি খারাপ হ্যাঁ কি আমি কইছি? তুমি তো ভালোই, আমি কইতে চাই একটা, তুমি খালি হনো আর একটা। হ্যাঁ ছাড়ো, এই মোর মতো মিডিয়া কুমোর মাকড়া একজন নায়ক তুমি কি হারা গ্রাম খুঁজলে পাবা?
আইসে মোরে মিডিয়া কদু খাইতে। এই মুই যে মিডিয়া কদু খাই না হ্যাঁ কি তুমি জানো? যারা ভালো হ্যাগো যাই এইবার মিডিয়া কদু খাও, হ্যাগো লাইয়ে থাও, মোর বাড়ির সাইড দিয়ে এড়াবা না।
কাম হইছে আবার ঘোরায় আউলিস। আসলে তোমাকে যে এই এলাকার মানুষে কয় তোমাকে শোনাই
এ কি কইলি?
না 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 কিছু কই নাই তো না।
কিছু কও নাই তাই না? খারাপ কি খারাপ তোর পিছে দিয়ে কে শোনায় তো সেই তোর দেখো।
বলদ।
ওই হাবুল্লা তোর শোনায় দোষ।
কেডা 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 হালার বালারা
এ আবুল্লা তোর শোনায় দোষ।
এখন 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 কেমন লাগে আমার যে গেলে তাই গেলে যে তাই হালার বালারা।
এ আবুল্লা এ খামার দাও কেরে?
তোমরা খামার দুমনে কি হরমু আলা বালা দেখলে স্যার আমার ই কইছে তাই।
ই কি এটা কি?
ওই ই কইছে তাই।
আরে ই কি এটা?
আরে ওই ই কইছে তাই।
হ্যাঁ কি কয়?
ওই ই কোন যাব না।
এবারে হাবুল্লা এ কি দিয়ে কি কি কইছে অথ এ গ্রামের গুরু করা হলো অসভ্য। তোর লেগে একটা সুখবর আছে।
কি কি আয়?
তোর লোক একটা মাইয়া দেখছি বুঝছো, তোর তো বয়স কম হয় না এককালে, তোর বাহে বিয়ে শাদী তোরে দেবে না, আর মোরাও যদি না করাই তাহলে তো তোর দুর্ভোগের শেষ নাই। আমি চিন্তা ভাবনা করছি আমরাই তোর বিয়াটা দিমু। হন বাড়তে যাইয়া একটা সাজুগুজু করিয়া সুন্দর করিয়া। হ্যাঁ
আমার শরম করেন এরকম কয় মানুষ?
প্রথম একটু শরম করবে, আবার ঠিক হয়ে যাইবে না বুঝছো। যা যা সাজ যায় যা।
এনে ভাই হাসইও
আর হয় তাই মিথ্যা কথা কই বেড়া।
হয়
তাহলে মই যাই।
হয় যা যা।
এ আমি যামু।
হয় যা, যাই সাহায্য করে যায় সুন্দর করে।
তাই গেলাম, যাই না ভাই,
ওরে না ভাই যা,
গেলাম কইলাম।
আরে যা,
যাও না।
এনে ভাই যাই যাই।
আবার যা, সাহায্য করে যা, সুন্দর করে যা।
আরে বলদের পো, তোর চোদ্দ গোষ্ঠীর হলো শোনায় দোষ, আর তুই করবি বিয়া। দিছি একটা আলু বাজাইয়া দোস্ত আয়।
এই এগাদু ওই ব বয়স্ক ভাতার লি হিস্ট্রি আইছে বুঝছো?
হ্যাঁ
ওইটা ওই তো তো তোরা দুজনে গু গু বুঝো না কা গু গুছাই আনবি।
বুঝছি তো,
ঠিক আছে, আমাকে উপরে দায়িত্ব দেয় না, সব গোছাই এলাম, টেনশন নাই।
আমরা সব গোছাই ঠিক করে আনবো,
ঠিক ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কি কি খবর নেব ভাই? মোরে মানে একসের কয় মোর শোনায় দোষ, মোর একসের খালি শোনায় দোষ। এই এর কি আমি রাস্তাঘাটে কোন আনে চলতে পারি না, এই এর একটা বিহিত করতেই হইবে আপনার।
আমি এগুলো মধ্যে আগে খান হ্যাঁ হইলে
আগে তো নেই আমি পদক্ষেপ নিতাম।
কেমন কথা কইলেন মেম্বার সাহেব, আমার দ্বারে আইলাম আমি বিচারা লাগিয়া, আর আমি কন আমি পাত মারবো। এ আমার লাগে কি আমি তামসা করেন, মস্কারা করতে বইছে নেইনি না। এ দেশে থাকবই না, এই দেশে কোনো বিচার আসার নাই, এই দেশে আমি থাকবোই না।
খাতাই কম না, খাতাই কম না। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আও কই
একটু দহেন কেন্দা কাম আছে, এনে যাই। আপনি কি মাথাটা গরম হয়েছে নাকি?
যা।
ঠিক আছে।
আই লইয়া কোনো খাম নাই, বাইর কথা কইতে গেলে বাজে আউ কইতে পারো না। আর ফালারা
ঘরের পিছে বেতেরারা হাল জুইরাছে ছোট দেওরা গো, এত বেলা হয় বাবি সাপ পান্তা নাই মোর খেতে গো।
এবারে কি গান গাও, একটু জোরে গাইতেও না, কি ম্যান ম্যান এখন রোমা গাও।
এ তুই গানের কিছু বোঝ হয় বলো চলো।
এবারা ওর যে গলা তা তো বর্রা বাসের মতো, আমার কান কোন সিরিয়াস আর তোর কানে হান দে না। না
এ কি কও, এ কি কও?
এবারে বাদ দে, বলো চলো দিলে কি কয়। আরে এবারে হন লাম্বা চূড়া কমাইস। হ্যাঁ বয়সে ধরতে গেলে আমার একখান তিন বছরের বড়, আর যদি বিয়ে করাইতে গুড়াগাড়া আমার না না হইলে আমার অর্ধা হইতে। আসলে মানুষে যেটা কয় সেইটাই মনে হয়, তো গো শোনায় দোষ আছে।
এখন এখন কেমনটা লাগে আল্লাহর বালারা যে গেলি ওরে দাও, এই গেলে কথা কও, মুই না পাতার বিচার দেবো, আর থাকবো না তোকে।
যা যা যা।
মেম্বার সাহেব, এই যে ডালগুলো কিন্তু তোলাইতেছি, এগুলো একটু খেয়াল করে দেখেন দি যে কাম কাজ সব ঠিক হইতে আছে কিনা। আমার তো একটু বলতে একটু হইতে পারে।
যা আই হোক সবাই রে ঠিক মতন ভাগ করে দিস।
বুঝছি বুঝছি, আপনি কষ্ট করে করা লাগবে না, আমি বুঝছি ব্যাপারটা, আমি এটা ম্যানেজ করে নেবো, সমস্যা নাই, আপনি টেনশন করা লাগবে না।
আব্বা, ওই আমার লাগে আমার কথা আছে।
ঠিক আছে কও তুমি, হে শুনতে আছে।
আব্বা আমি ওই বিয়ে করব।
যাও তো তোর ভাই বিয়া আছে আইন দেয়ার
আব্বা মানে আপনি ওইসব কোনো কথা কওয়া লাগবে না, আপনি একটা কাম করেন, আমি যা কই সেই শোনেন। আপনি যান মাইয়ে দেখেন, ওই মাইয়ে আমার পছন্দ করা আছে, ওই মেয়ে আমি বিয়ে করবো।
মাইয়াটা কেডা কও আমার কাছে কও তুমি, মেম্বার সাহেব শুনতে আছে।
আরে মাইয়ে হয়েছে আব্বা, আপনি হ্যাঁ ভালো করে চেনেন, ওই আমাকে ওই দক্ষিণ কেন্দ্রের ওই উজা চাচা আছে না, হ্যাঁ একমাত্র কন্যা, দেখতে শুনতে ভালোই, আমার পছন্দ। আমি কথাবার্তা কন, এটা আমার বিয়ে করতে হইবে।
হুম
শোনাই ভুল।
আব্বা এইটা কেমন কথা কইলেন? ও বেটার শোনায় দোষ, আপনারও তো আপনারও তো এই সমস্যা আছে, কথায় দোষ, তাই একই তো হয়ে গেছে, সমস্যা কি?
এখন
মেম্বার সাহেব আপনি শান্ত হন, আমি দেখতেছি ব্যাপারটা কি কি করতে চাই শুনতেছি।
চাচা আমের কিছু কওয়া লাগবে না, সোজা কথা বোঝেন, ওই মাইয়ে না পাইলে আমি আমার চলবে না। আব্বা আপনি যেরকম হোক বিয়ের ব্যবস্থা করেন, আমার বিয়ে করতেই হইবে মেয়ে।
মেম্বার সাহেব
আমি এ মাইয়ে বিয়ে করবই আব্বা।
বিয়ে করবি?
হ্যাঁ।
আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে করবি?
শান্ত হন, আপনি শান্ত হন মেম্বার সাহেব, আমি আমি দেখতেছি, আপনি শান্ত হন। করে নাই বিয়া।
আমার যমুনা জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল অঙ্গে। আহ কি গান দোস্ত, হুম অস্থির গোসল দেওয়া লাগবে রে।
আগের গান দোস্ত, অস্থির অস্থির।
ভালো ভালো জায়গায় দেয়া সমুন্দায় বুঝছো, এই হাবলুর সমুন্দ সব ভাঙ্গে যায়, বিয়েটা হয় না কি গিয়া। আজ চেক করবো সমস্যাটা কোনানে, ঠিক আছে? তাহলে ডাক দেই। এ হাবলে এদিকে আয়।
কি আর
তোর বেটা বিয়েটা হয় না কি গিয়া, একটু দেখবো।
ওনাকে মোরা একটু দেখবো বেটা,
না সর আলার বালারা, আব্বা আব্বা মোরা দরঘর্ষণ করে আব্বা।
আরে একটু দেহি তোরে, দেহি বেটা।
আর এটা গঙ্গা বেটা।
হ আসলেই বেটা হালার ফলায় বলো তা কুফা বেটা, আর বিয়েটা হয় না কি লেগে চেক করমু, দিলে চেক করতে।
বলো চেক করবো, চেক করতে দিলে হালে।
ডুবলি না ডুবলি না রে মন প্রেম নদীতে, ডুবলে সে তা ভাবির মুক্তা, ডুবলে সে তা ভাবির মুক্তা, সন্ধে নাই তাতে। এক ডুবাইছে কাদার গনি, সে পাইয়াছে মুক্তামণি। আরে এক ডুবাইছে কাদের গনি, সে পাইয়াছে মুক্তামণি, ডুবলে সে তা ভাবির মুক্তা, সন্ধে নাই তাতে। ডুবলি না ডুবলি না মন প্রেম নদীতে, মন প্রেম নদীতে।
ডুবাইছে গাজি কালু, পেট থেকে ডুবে মিডাই আলু, তোমরা ডুবাও ভাও ডুবানি সর্দি হয় যাতে, ডুবলি না ডুবলি না মন প্রেম নদীতে, প্রেম নদীতে ডুবলে সে তা ভাবরে মুক্তা সন্ধে নাই তাতে, ডুবলে সে তা পাবিরে মুক্তা সন্ধে নাই তাতে।
ওকে থামলা কা, গানা তো ভালোই লাগে, গাও। ও এখনো মগজে বড় দামড়াটা ও গোলামের প্রতি জীবনও বিয়ে সে দইবে না, যতই চেষ্টা করো লাভ নাই। হ্যাঁ সেই একটা কাম হরো, মাইটা তো ডয়ডাঙ্গ রইছে, ও একটা শাখাই সম্বন্ধে বন্দোবস্ত কর।
কি এ মাইয়াটা আবার গন্ধ করছো খাইলি কতক্ষণে? খাইস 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 খাইস, মাইয়াটার আবার আগাটা কইছি নি? এই মাইয়াটা হইছে এককালে তোর নাম, আগের গারো হইলে কামাইবি কি? এ সঙ্গ দোষে লোয়া বাসে।
হইছে হইছে তোমার নাম তো বড়।
এ এ তুই কেমন কথা কইলি? এ এ তুই যে কইলি যে নইছে তোমার খরাত করা, মোর কোন হান্ডে খরাত না হইছি না, আমি কোন হান্ডে খরাত করলাম? এ সাই দেখুন মন মেজাজ কিন্তু খারাপ। এ মাইয়াটা গন্ধ করছো খাইয়ে কোন হানে ভরে রয়েছে, হ্যাঁ আর কোনো খবর নাই। মাগে তুই এহিন মাইয়া ঘর ফাড়ার মধ্যে দাও আলু ফুরা গেটটিটা নয় গোটা আসলে কেন দিলি তুই? তারপর দিয়ে না। এ এ বলদার হোক, এ তোর কি হয়েছে?
আবা মগুলা ওই
এ হালা ফালা কি হয়েছে তোর? না না কথাই সত্যি না। এ সাই দেখ জোতাইতে ফিরে একাল টান মারে গেলাম মানুষ না তুই।
আব্বা বলছি কি মুই রাস্তায় দিয়ে যাই, এবার মনে শোনায় দোষ করে ডাকতেছে, এবার মুইয়া করে গা মারতেছে, এবার মনে করলাম আব্বা মারাইছে। ও আর একটা কথা আব্বা, আর একটা কথা কইছে আর আমাকে কইছে যে আমাকে গয় বাপ নাকি শোনায় দোষ।
কি কোন হালার ফলাই এই কইছে? আমার ফলারে কোন হালার ফলাই পারাইছে কোলাই হালাইয়া? এই এর একটা বিহিত আমার করতেই হইবি। আমি মেম্বারের দ্বারা গেছি, মেম্বারে আমার সালিশি করে না, আমার কোনো সালিশি এদেশে মানে করবে না, আমার সালিশি আমার করা লাগবে। এ মাগি এ ওই পোলারে ডাওয়া নাওয়াই জয় হাইবার সহিতে নিয়ে হওয়া, আমি গেলাম। এ আমার লাঠি দেখো, এ আমি এর বিচার একটা করে হাই ফেরামো আমি।
এ বলদের বাচ্চা বলুন ডুবাই নাই, এ যা তোর বাহে তোর পুতা দিলে নাই মুই দিমু যা। আল্লাহ ঠেয়াইছে আমার বলদ সলত লইয়া।
আসসালামু আলাইকুম দুদু।
হা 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 হা, তোমার কাম তোমার লাই। এ হালার ফলা, তুমি ওর ফোলা মারছো গাই?
আ দুদু, আপনার পোলা মোরা মারতে পারি? ওরে কত ভালো পাই মোরা, হ্যাঁ জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার ফোলারে কত ভালো ভাই। চাইয়া দা পিটাইয়া লক্ষ্যে ছাড়াই গেলাম। এ ক জলদি ক, নাইলে এককাল মারবো কোন।
আ আ দুদু মুই মারি নাই, মারছে ওই এটা ওই মকবুল। ওই মকবুল একটু কি করছে, হ্যাঁ মারে নাই, ওই একটু রং তামাশা করে একটু দুল দেছে খালি।
হ্যাঁ দুদু মারে নাই। এ চাই দেখে পিটাইয়া লক্ষ্যে ছাড়াই গেলাম। ক এ ক, সত্য কথা ক।
কই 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 দুদু, ওই একটু ও রাস্তায় দিয়ে যাওয়া ধরছে, হেবার আর একটু হাবুললে কইছি, করার পর হেবার মুখ খালি খামড়া খামড়ি করছে, এরপরও মারি নাই, ওই একটু খালি রাস্তা ডালে নামাইছি, আর কিছু কই নাই।
ওরে হালার ফলা, তুই আমার ফোলার রাস্তা ঢাল।
হ্যাঁ।
কেউ তো দেখে না। এ মুই কি মারিয়ে লাগলাম? হ্যাঁ।